যদি আমি আপনার মনের মতো হওয়ার চেষ্টাই না করতাম, তবে সেদিন থেকে আমি থ্রি পিস হিজাব এইসব পরতাম না, সেই জিন্স শার্ট এগুলোই পরতাম।
যেদিন তুমি থ্রি পিস পরে কলেজে গেছিলে সেদিন তাহলে আমার দিকে তাকাওনি কেন? আমাকে ইগনোর করেছিলেন কেন?
এইবার সামিরা কিছু একটা বুঝতে পারল, তারপর হু হা করে হেসে দিল। সামিরার হাসি দেখে নাবিল ভ্রু কুঁচকে বলল।
কি ব্যাপার, হাসছো কেন? আমি কি হাসির কিছু বলেছি?
সামিরা কষ্ট করে হাসি থামিয়ে বলল,
সেদিন আমি আপনার দিকে তাকাইনি বলে আপনার মনে হলো আমি ইগনোর করছি, আর সেই ইগনোর থেকে মনে হলো আমি আপনার মনের মতো হতে পারবো না, তাই দূরে সরে যাচ্ছি। আবার সেই একই কারণে মনে হলো আমি ওই ছেলের প্রপোজাল অ্যাকসেপ্ট করব। <laughs> সিরিয়াসলি মিস্টার ভিলেন, আপনি এত দূর অবধি ভেবে ফেলেছেন?
এবার যেন নাবিল নিজেই বোকা হয়ে গেল, কি বলবে বুঝতে পারছে না। এই সামিরাকে আর কিছু না বলতে দিয়ে দ্রুত চলে যাচ্ছে। তখনই সামিরা পেছন থেকে চেঁচিয়ে বলল।
মিস্টার ভিলেন, লজ্জা পেলেন বুঝি? যাই হোক, লজ্জা পেতে হবে না, অন্তত এইটা বলুন, আগামীকাল কলেজে আসছেন তো?
নাবিল পেছন থেকে তাকিয়ে একটা মুচকি হাসি দিয়ে বলল, আজকে সামিরা অনেক খুশি, কারণ নাবিলের দেখা অবশেষে পেয়েছে সে, তা আবার কথাও বলতে পেরেছে।
আসবো।
উফ, ভাবতেই এক অদ্ভুত ফিলিংস হচ্ছে। আজ কেমন যেন সবকিছু রঙিন রঙিন মনে হচ্ছে। আজকে এত খুশি দেখে তার মা অনেক অবাক। সামিরা ঘরে আসার পর থেকে কেমন চঞ্চল হয়ে উঠেছে। এতদিন এই চঞ্চলতা যেন কোথাও গুম হয়ে গিয়েছিল। সামিরাকে খুশি দেখে তার মা আর কিছু জিজ্ঞেস করলো না, যেমন যেভাবে খুশি খুশি থাক, খুশি থাকাটাই বড় কথা। রাতের খাবারও সামিরা রান্না করেছে। সামিরা ঘরের রান্না থেকে শুরু করে প্রায় সব কাজই জানে। আগে যখন গ্রামে ছিল তখন প্রায়ই ঘরের কাজ করত, শহরে আসার পর থেকে তেমন একটা করে না। সামিরা রাতে খেয়ে আজ একটু জলদি ঘুমিয়ে পড়েছে। কাল কলেজে নাবিল আসবে, তাকে দেখবে, সেই খুশিতে সামিরা কি না কি করবে ভেবে দিশেহারা প্রায় অবস্থা। নাবিলকে নিয়ে হাজারো রঙিন স্বপ্ন বুনতে বুনতে তলিয়ে গেল ঘুমে। নাবিল সামিরা যে প্রপোজ অ্যাকসেপ্ট করেনি সেটা শুনে তখন অনেক খুশি হয়েছিল, কিন্তু সামিরাকে তা বুঝতে দেয়নি। সামিরা জ্বালানোগুলো এতদিন খুব মিস করেছে নাবিল। সামিরার পাগলামিতে কখন যে সামিরাকে আস্তে আস্তে ভালো লাগতে শুরু করেছে তা নিজেও জানে না। সেটা আগে না বুঝলেও এই এক সপ্তাহে নাবিল ঠিকই বুঝেছে যে সে ধীরে ধীরে সামিরার প্রতি দুর্বল হয়ে পড়েছে। নাবিল এইবার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, সামিরা যদি তাকে আবার প্রপোজ করে তবে আর ফিরিয়ে দেবে না, এবার অ্যাকসেপ্ট করে নেবে। শুয়ে শুয়ে এইসব ভাবছিল আর মুচকি মুচকি হাসছিল। তখনই নাবিলের ফোন বেজে উঠল আর নাবিল ভাবনার জগৎ থেকে বেরিয়ে এলো। মোবাইল হাতে নিয়ে দেখলো আকাশ কল দিয়েছে, তাই তাড়াতাড়ি রিসিভ করলো।
হ্যালো আকাশ, কেমন আছিস?
ওপাশ থেকে নাবিলের জবাব।
শালা, আমি কেমন আছি সেটা এতক্ষণে জিজ্ঞেস করছিস? কোথায় নিজে একটু কল দিয়ে জিজ্ঞেস করবি তা না।
আর বলিস না, এইসব রাজনীতির সাথে জড়িয়ে পুরোই পাগল হয়ে যাচ্ছি। তার উপর এতদিন হাতে পায়ের ব্যথাও ঘর থেকে বের হতে পারিনি।
হুম, বুঝলাম। তো এখন তোর শরীর কেমন আছে? আগে থেকে ব্যথা কমেছে?
হ্যাঁ, এখন আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ।
ও আচ্ছা, যাক ভালোই হলো। তো চল কোথাও আড্ডা দেই, অনেকদিন হলো আমরা একসাথে হই না।
ও হ্যাঁ, আড্ডা দেওয়ার কথা থেকে মনে পড়ল, বেশি কিছুদিন আগে আম্মু বলেছিল তোকে বলতাম মেঘলাকে নিয়ে আসতে। আম্মুর নাকি মেঘলাকে দেখতে মন চাচ্ছে।
তাহলে তো ভালোই হলো। আগামীকাল বিকেলে মেঘলাকে নিয়ে আসি তোদের বাসায়, তখন আড্ডাও দেওয়া হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে তাহলে।
আচ্ছা এখন রাখি।
হুম।
আকাশের সাথে কথা বলে নাবিল ঘুমিয়ে পড়ে।
সকালে সামিরা রেডি হচ্ছে কলেজে যাওয়ার জন্য। আজ একটা লাল রঙের সুতো থ্রি পিস পরেছে, লাল হিজাব বেঁধেছে, ঠোঁটে লাল লিপস্টিক। গতকাল রূপালি দেওয়া ঝুমকো চুড়িগুলো, ডান পায়ে গোল্ডেন ও লাল রঙের মিশ্রণের পায়েল। চোখে কাজলের কথা নাই বললাম, কারণ কাজল ছাড়া সামিরা একদিনও চলতে পারে না। আর কিছু ভুলে গেলেও কাজলের কথা কখনো ভোলে না। সম্পূর্ণ রেডি হয়ে বেরিয়ে পড়লো কলেজের উদ্দেশ্যে। রাস্তায় অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পর একটা রিক্সা পেল, সেটা উঠে বসলো। বিশ মিনিট পর কলেজে এসে গেছে। বিল মিটিয়ে কলেজে ঢুকতে যাবে তখনই দেখলো আরশি ও রূপালি দাঁড়িয়ে আছে। সামিরা তাদের সামনে গিয়ে মিষ্টি করে একটা হাসি দিল আর বলল,
কিরে, তোরা এখানে দাঁড়িয়ে আছিস কেন? চল কলেজের ভেতরে।
সামিরার কথায় গুরুত্ব না দিয়ে আরশি বলল,
ওয়াও শ্যামু, তোকে লাল পরি লাগছে। You looking so gorgeous.
রূপালীও বলল।
হ্যাঁ সামি, তোকে সত্যি অসম্ভব সুন্দর লাগছে লাল ড্রেসে।
সামিরা মুচকি এসে বলল,
হয়েছে হয়েছে, এবার চল ভেতরে। গরমে দাঁড়িয়ে থাকতে পারছি না, যে গরম পড়ছে শরীর জ্বলে যাচ্ছে।
রূপালী ও আরশি।
হ্যাঁ চল।
তারা কলেজে প্রবেশ করলো। ক্লাসে যাওয়ার আগে একবার দেখে নিল নাবিলদের আড্ডা দেওয়ার জায়গাটাকে। জায়গা দেখার উদ্দেশ্য হলো নাবিল এসেছে কিনা। হ্যাঁ, নাবিল এসেছে। নাবিলকে দেখে সামিরার মুখে হাসি ফুটে উঠল। আজ নাবিলও লাল শার্ট পরে এসেছে, বন্ধুদের সাথে কথা বলছে। নাবিলকে দেখে সামিরা নাবিলের দিকে এগিয়ে যাচ্ছে। পেছন থেকে রূপালী বলল,
সামি কোথায় যাচ্ছিস? আরে দাঁড়া, আমরাও আসছি তোর সাথে।
সামিরার সাথে রূপালী ও আরশিও গেল। সামিরা নাবিলের পাশে দাঁড়িয়ে বলল,
হেই মিস্টার ভিলেন, কেমন আছেন?
সামিরার আওয়াজ শুনে নাবিল সামিরার দিকে তাকালো। নাবিলের সাথে সাথে বাকি সবাইও তাকালো, আর তাকিয়ে সবাই স্তব্ধ হয়ে গেল। সামনে দাঁড়ানো লাল পরীকে দেখে নাবিল যেন কথাও হারিয়ে গেছে। সামিরা বুঝতে পেরে মুচকি হাসি দিয়ে বলল, নাবিল আনমনেই বলে উঠল।
দেখিনি তো, এখন দেখছি একটা পরীকে।
নাবিলের কথায় সবাই অবাক হয়ে নাবিলের দিকে তাকায়। যখন নাবিল বুঝতে পারে যে সে কি বলেছে, তখন মাথা চুলকিয়ে আমতা আমতা করে বলল,
আর সবাই এইভাবে তাকিয়ে কেন? আমি কি এমন বলেছি?
রাজ নাবিলের কপালে হাত দিয়ে বলল,
ভাই, তুই ঠিক আছিস? জ্বর টর আসেনি তো?
নাবিল বিরক্ত হয়ে বলল।
চুপ তুই, কি আবল তাবল বলছিস? জ্বর আসবে কেন?
তুই যে সামিরাকে দেখলে বিরক্ত বোধ করিস তাই। তাছাড়া আজকে আবার ওকে দেখে সুন্দর কমপ্লিমেন্টও করেছিস, তাই ভাবলাম জ্বর এসেছে।
নাবিল বিরক্তিতে ভ্রু কুঁচকে বলল।
সুন্দর লাগছে তাই সুন্দর বললাম, এতে এত কাহিনী করার কি আছে বুঝলাম না। যত সব আজাইরা।
সামিরা দুজনকে থামিয়ে বলল।
প্লিজ স্টপ, আপনারা ঝগড়া পরে করেন। আর মিস্টার নাবিল, আপনার সাথে আমার কিছু কথা ছিল, একটু অন্যদিকে আসবেন প্লিজ?
কি কথা? আর অন্যদিকেই বা কেন যাব, এইখানেই বলো।
সামিরা রাগ দেখিয়ে বলল।
উফ, বড্ড বেশি কথা বলেন আপনি। যা বলছি তাই করেন, আসেন আমার সাথে।
বলে সামিরা চলে গেল। নাবিল সবার দিকে তাকালো, সবাই ইশারা করে বলল যাওয়ার জন্য। নাবিলও গেল। একটা খালি ক্লাসে সামিরা নাবিলকে নিয়ে আসে। নাবিল ভ্রু কুঁচকে বলল।
কি ব্যাপার, এইখানে নিয়ে এলে কেন?
সামিরা নাবিলের সামনে এসে বলল।
বলছি, আচ্ছা আপনি আমার কয়টা কথার উত্তর দিন।
কি কথা?
আমি কি কোনো দিক দিয়ে খারাপ? দেখতে কি সুন্দর নই নাকি আপনার যোগ্য না? আপনি যেমন চান তেমন হওয়ারও চেষ্টা করছি, তাহলে আপনি আমাকে এখনো মেনে নিচ্ছেন না কেন?
নাবিল আস্তে করে বলল।
তুমি সব দিক দিয়ে ঠিক আছো, আমার জন্য তুমি নিজেকেও চেঞ্জ করছো, এতে আমি খুশি হয়েছি। কিন্তু তোমাকে কেন মেনে নিতে পারছি না তা আমিও জানি না।
ওকে, বুঝতে পেরেছি। আমি এতদিন ঘুরেও এত কিছু করেও আপনার মন পেলাম না। ঠিক আছে, আপনাকে আর বিরক্ত করব না। আপনি আপনার মতো আর আমি আমার মতো।
বলে সামিরা চলে যাচ্ছে। সামিরার কথাগুলো শুনে নাবিল অবাক হয়ে তাকায়, সাথে বুকে একটু চিনচিনে ব্যথা অনুভব হয়। নাবিলের মন বলছে সামিরাকে আটকা, আর মস্তিষ্ক বলছে যেতে দে। মন এবং মস্তিষ্কের সাথে যুদ্ধ করে মন জিতল। সামিরা যখন বের হয়ে যাবে তখনই নাবিল পিছু ডাকলো সামিরা বলে। সামিরা যেন এইটার আশাই ছিল, সাথে সাথে দাঁড়িয়ে গেল। পেছনে ফিরে নাবিলের দিকে তাকালো। নাবিল মিনমিন করে বলল।
আসলে তোমাকে কেন মেনে নিতে পারছি না তা জানি না ঠিকই, কিন্তু এই কয়দিন তোমার জ্বালাতনগুলো খুব মিস করেছি। এমন দিন ছিল না তোমাকে ভাবিনি। এটাও বুঝতে পেরেছি যে আমিও ধীরে ধীরে তোমার প্রতি দুর্বল হয়ে গেছি, কিন্তু জানি না তোমাকে ভালোবাসি কি না। তবে এইটা জানি তোমাকে আমার চাই।
ব্যাস, নাবিলের এই কথাগুলোই যথেষ্ট ছিল। নাবিলের কথায় সামিরার চোখ দুটো জলজল করে উঠল। আর দেরি না করে দৌড়ে এসে নাবিলকে জাপটে ধরল। সামিরার এমন ধরাতে নাবিল কয়েক কদম পিছিয়ে গেল। পরে নাবিলও মুচকে এসে জড়িয়ে নিল নিজের সাথে সামিরাকে। সামিরারা নিজের ক্লাসে চলে আসলো আর নাবিলরাও নিজেদের ক্লাসে চলে গেল। সামিরা ক্লাসে গিয়ে দেখলো তানি বসে আছে। তানিকে দেখে সামিরার এক পৈশাচিক আনন্দ হতে লাগলো। মুখের মধ্যে দুষ্টু হাসি ফুটিয়ে তানির কাছে গিয়ে দাঁড়ালো। তানি সামিরাকে দেখে ভ্রুকুচকে তাকালো, তারপর বিরক্তি মাখা কণ্ঠে বলল।
কি চাই? আর এইভাবে দাঁড়িয়ে আছো কেন?
সামিরা তানির সামনের বেঞ্চে বসে তানির দিকে তাকিয়ে একটা হাসি দিল, তারপর বলল।
তুমি তো বলেছিলে যে বাজিতে জিতবে সে নাবিলের, মানে নাবিল তার।
তানি ভ্রু কুঁচকে বলল।
হ্যাঁ বলছি তো। তো এখন কি হয়েছে?
তোমার বাজির শর্ত মতো নাবিল এখন থেকে আমার।
সামিরার কথায় তানি কিছুক্ষণ চোখ বড় বড় করে তাকিয়ে থেকে তারপর হু হা করে হেসে উঠল। নিজেকে কোনোভাবে থামিয়ে সামিরার দিকে তাকিয়ে বলল।
Seriously? You mean like seriously? Nabil তোমাকে গাইয়ালুকে পছন্দ করে ফেলেছে। How funny! আর আজ থেকে নাবিল কিভাবে তোমার হলো? নাবিল কি তোমাকে অ্যাকসেপ্ট করেছে নাকি? করবে বলে তো মনে হয় না।
সামিরা তানির দিকে তাকিয়ে বাঁকা হাসি দিল। তানি সামিরার এই হাসি দেখে ভ্রু কুঁচকে সামিরার দিকে তাকিয়ে আছে। সামিরা দাঁড়িয়ে বলল।
তোমাকে বলেছিলাম না যে নাবিল এই গাইয়া লুকের মেয়ের প্রেমেই পড়বে, সে কিন্তু সত্যিই পড়েছে আর আমাকে মেনেও নিয়েছে।
বলে সামিরা তার সিটে চলে গেল আর তানি হোয়াট বলে দাঁড়িয়ে পড়ল। তানির এত জোরে হোয়াট বলা শব্দটা শুনে ক্লাসের সবাই তানির দিকে অবাক চোখে তাকিয়ে আছে। তানি তা খেয়াল করলো। সবাই যেভাবে তাকিয়ে আছে তা দেখে তানি কিছুটা লজ্জা পেল, তাই আস্তে করে আবার বসে পড়ল আর দাঁতে দাঁত চেপে মনে মনে বলল।
না, এটা কিচ্ছুতেই হতে পারে না। নাবিল শুধু আমার। আমার নাবিলকে ওই মেয়ের হতে দিব না আমি, কিচ্ছুতেই না।
সামিরা নিজের সিটে গিয়ে আরশি ও রূপালীকে সব বলল। সবাই সামিরার কথা শুনে হাসিতে মেতে উঠল, সাথে আফসোসও করলো। রূপালী আফসোসের সুরে বলল।
আরে বেচারি কোথায় ভেবেছিল কায়দা করে নাবিলকে তার করে নিবে, সেই জন্য সামিরাকেও ইউজ করলো, কিন্তু শেষে দেখা গেল নাবিল সামিরারে। এই মুহূর্তে বেচারির রিয়াকশন তা ভেবে আমার খুব দুঃখ লাগছে। আচ্ছা আরু বলতো, তানি পেত্নির ফেস রিয়াকশন কেমন হবে? পেত্নীদের মতো দুই দাঁত বের করে কপাল কুঁচকে রাগি ফেস রিয়াকশন, নাকি এই মুহূর্তে কচু গাছের সাথে ঝুলে যাওয়ার প্রবল ইচ্ছের রিয়াকশন?
রূপালী বলার ভঙ্গি ও কথার ধরন দেখে সামিরা আর রূপালী হেসে দিল। আরশি হাসি থামিয়ে দিয়ে বলল।
হুম হুম আমার কি মনে হয় জানিস?
রূপালী ও সামিরা ভ্রু কুঁচকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে বলল।
কি?
আরশি বলল।
হ্যাঁ, মোর হতে হতে হয়ে যাওয়ার প্রেমিক নাবিলা। তুমি এমন কাজ কিছুতেই করতে পারো না, কোনো কালেই না। আমি তোমাকে যতটুকু জেনেছি চিনেছি, তুমি আমার সেই চেনা জানায় ভুল প্রমাণিত করতে পারো না। যদি তুমি এমনটা করো, আমি গিয়ে নিজে প্রাণ বিসর্জন দিয়ে দেব।
আরশির কথা শুনে রূপালী ও সামিরা অট্টহাসিতে ফেটে পড়ল, সাথে আরশিও যোগ দিল। নাবিলও হাসি খুশিতে আছে। মাঝে মাঝে সামিরার কথা ভেবে ব্লাশিং হচ্ছে। এতে তার হলুদ মুখ খানায় গোলাপি আভার সৃষ্টি হলো। হলুদ ও গোলাপির সংমিশ্রণে নাবিলের মুখ অদ্ভুত সুন্দর দেখাচ্ছে। তার রাজ খেয়াল করে বলল।
আয় হায় নাবিল, তুই শেষ। শেষে কিনা আমাদের ভিলেন নাবিলও প্রেমে পড়ল। যে কিনা মেয়েদের দিকে তাকায়নি কখনো, সেও কিনা আজ কারো প্রেমে হাবুডুবু খেতে লাগলো। ভাবা যায় এগুলো?
আবার কিনা ব্লাশও হচ্ছে।
রাজের কথা আহান সহ আশেপাশের কয়েকজন হেসে দিল। তাদের হাসিতে নাবিল কিছুটা লজ্জা পেল, কিন্তু কিছু বলল না। পাশ থেকে আহান বলে উঠল।
রাজ, এখন আর এইসব বলিস না, দেখিস না বেচারা লজ্জা পাইছে। আচ্ছা যাই হোক, এখন কথা হলো আমাদের ভিলেন নাবিল যখন প্রেমে পড়েছে তখন তো ট্রিট দিতেই হবে, তাই না?
রাজও সম্মতি জানিয়ে বলল।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। তো নাবিল ট্রিট কবে দিচ্ছিস?
নাবিল মিনমিন করে বলল।
আরে তোরা তো এমনভাবে বলছিস আমি প্রেমে পড়ে ডুবে ডুবে জল খাচ্ছি না, জলের মধ্যে নিজেও ডুবে গেছি। ট্রিট দিব তোদের, তবে এখন না, আগে আমি নিজে শিওর হই যে আমি ওকে ভালোবাসি কি না।
সবার হাসি মুখ নিমেষেই চুপসে গেল নাবিলের কথায়। সবাই একসাথে বলে উঠল।
মানে?
নাবিল বলল।
মানে হলো আমি ওর প্রতি দুর্বল হয়েছি ঠিক আছে, কিন্তু আমি এখনও শিওর না যে আমি ওকে ভালোবাসি কি না।
কলেজ ছুটির পর সামিরা নাবিলের জন্য দাঁড়িয়ে আছে নাবিলদের আড্ডা দেওয়ার জায়গায়। সামিরা আগে আগে আরশি ও রূপালীকে পাঠিয়ে দিয়েছে, কারণ সে প্ল্যান করেছে নাবিলকে নিয়ে ঘুরতে যাবে। আর এও জানে তানি এইখানে আসবে। তখন তানিকে দেখিয়ে দেখিয়ে নাবিলের সাথে আরও বেশি চিপকে থাকবে। তখন তানি দেখবে আর জ্বলবে, লুচির মতো ফুলবে। সেই মুহূর্তটা চরম শান্তির হবে সামিরার জন্য। ভাবতেই একরাশ শান্তি বয়ে গেল সামিরার কাছ দিয়ে। আহ, কিছুক্ষণের মধ্যেই নাবিলটা এসে পৌঁছালো। নাবিল সামিরাকে দেখে একটা অমায়িক হাসি দিল। প্রত্যুত্তরে সামিরাও একটা হাসি দিল। রাজ আহানকে বলল।
দোস্ত চল আমরা কেটে পড়ি, নাবিল সামিরার সাথে কথা বলুক।
আহান ভ্রুকুচকে বলল।
কেন আমরা যাব কেন? প্রতিদিনের মতো আজও একই সাথেই যাব।
রাজ নাক ফুলিয়ে আহানের দিকে তাকিয়ে বলল।
শালার বলদ, নাবিল নাকি এখনো বুঝতে পারছে না সে সামিরাকে ভালোবাসে কিনা। নাবিল বোঝার জন্য ওদের স্পেস দেওয়া উচিত, তাই না?
আহান মাথা চুলকিয়ে বলল।
ও হ্যাঁ, তাই তো, আমি তো এত কিছু ভাবিনি।
তা ভাববি কেন, ভাবিস তো ফালতু কথা। চল এখান থেকে।
রাজ আহানকে টেনে নিয়ে চলে গেল। নাবিল সামিরার কাছে গিয়ে বলল।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।